আর একটা ভিডিওতে স্বাগতম সবাইকে। আজ ছিল ছুটির দিন, তো কোথায় যাব ভাবতেছিলাম, তো চলে আসলাম বিনোদিয়া ফ্যামিলি পার্কে। ওই দিন মেলাও ছিল, দুটাই হলো, বিনোদিয়া পার্কে ঘোরা হলো এবং আমাদের মেলা দেখাও হলো। মেলাতে বিভিন্ন ধরনের স্টল বসেছিল, স্টলের জিনিসপত্র খুবই আকর্ষণীয় ছিল, মনে হচ্ছিল কিনতে, বাট কেনা হয়েছে টুকটাক, একেবারে যে কেনা হয় না তাও না। তো যাই হোক, শীতের আবহাওয়ার মধ্যে মেলা অন্যরকম, প্রচুর মানুষ হয়েছিল চারিদিকে, সবাই যার যার অবস্থান থেকে ছুটির দিনে বের হয়েছে। দিনটি ছিল বড়দিন, তো সবাই বের হয়েছিল আসলে ঘোরার জন্য। তো মাটির জিনিসপত্র ছিল চোখে লাগার মতো, মনে হচ্ছিল কিছু নিয়ে নিই। তো শেষ পর্যন্ত আমরা একটা ফ্লাওয়ার ভাস কিনলাম। তো ফ্লাওয়ার ভাসটি খুবই চমৎকার ছিল, পছন্দ হয়ে গেল দুজনেরই মিলে। এই তো ছিল মেলায় ঘোরার একটা দিন। তো যাই হোক, মেলায় এসে খুবই ভালো লাগলো, ঘুরলাম, চারিদিকের ভিউটাও অনেক সুন্দর ছিল। সব মিলে আজকের দিনটি ছিল খুবই অনবদ্য। তো।